আসসালামু আলাইকুম। আপনারা যারা লিথুনিয়াতে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে চান তাদের জন্য এই ভিডিও। আজকের এই ভিডিওতে কয়েকটা কোম্পানির কথা বলা হবে, যেই কোম্পানি থেকে আপনারা মাত্র বারোশো ইউরো খরচ করে ওয়ার্ক পারমিট আনতে পারবেন। তো লিথুনিয়ার ক্ষেত্রে যে সমস্যাটা হয়, আপনারা ওয়ার্ক পারমিট আনার পরেও কিন্তু অনেক সময় ভিসা পাওয়া যায় না। তো এই ওয়ার্ক পারমিটগুলো যদি আপনারা আপনাদের নিজেদের পরিচিত কোনো মাধ্যম থেকে আনতে পারেন বা নিজেদের পরিচিত আত্মীয় স্বজন অথবা এলাকার কারো নিকট থেকে যদি ওয়ার্ক পারমিটগুলো নিয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এই প্রবলেমগুলো হলেও সমাধান করতে পারবেন। কারণ অনেক ক্ষেত্রেই দেখা যায় একবার একটা ওয়ার্ক পারমিট পেলেন, সেই ওয়ার্ক পারমিট আপনার ভিসাটা হলো না, তখন আপনার যদি নিজস্ব পরিচিত মাধ্যম থেকে ওয়ার্ক পারমিট নিয়ে নেন, তখন কিন্তু আপনি এই তাকে বলে আবার পুনরায় আর একটা ওয়ার্ক পারমিট নিতে পারবেন। তো ইউরোপের যে কোনো দেশের জন্যই ওয়ার্ক পারমিট বের করার জন্য আসলে খুব বেশি খরচ হয় না, পাঁচশো, সাতশো, এক হাজার ইউরোর মতো খরচ হয়ে থাকে। তো আপনারা যারা ওয়ার্ক পারমিট নিয়ে লিথুনিয়া যেতে চান তারা